যে মহিলা, আমার রাসূল বলেছেন, স্বামী যখন বাড়ি বাহির থেকে আসবে, মাঠ থেকে আসবে, বিভিন্ন জায়গা কর্মস্থল থেকে আসবে, স্বামী যখন বাড়িতে আসবে, কোন মা যদি যাদের স্বামী আছে যদি পারে এক গ্লাস পানি সুন্দর করে পরিষ্কার করে গ্লাসটা টিউবওয়েল থেকে বা যেখান থেকে পানি তারা সংগ্রহ করা যায় সেখান থেকে পানি নিয়ে একটা গ্লাস পানি যদি স্বামীর সামনে এইভাবে ধরে, আর স্বামীকে যদি মুস্কি হাসি দিয়ে বলে, স্বামী গো কষ্ট করে দূর থেকে এসেছেন, পানিটুকু পান করেন, পানি দেখে স্বামী বেজার না খুশি?
যে মহিলা, আমার রাসূল বলেছেন, স্বামী যখন বাড়ি বাহির থেকে আসবে, মাঠ থেকে আসবে, বিভিন্ন জায়গা কর্মস্থল থেকে আসবে, স্বামী যখন বাড়িতে আসবে, কোন মা যদি তাদের স্বামী আছে, যদি পারে এক গ্লাস পানি সুন্দর করে পরিষ্কার করে গ্লাসটা টিউবওয়েল থেকে বা যেখান থেকে পানি সংগ্রহ করা যায় সেখান থেকে পানি নিয়ে একটা গ্লাস পানি যদি স্বামীর সামনে এইভাবে ধরে, আর স্বামীকে যদি মুচকি হাসি দিয়ে বলে, স্বামী গো কষ্ট করে দূর থেকে এসেছেন, পানিটুকু পান করেন, পানি দেখে স্বামী বেজার,
জোরে কন, খুশি না বেজার?
খুশি না বেজার?
স্বামী যখন পানিটুকু পান করে আলহামদুলিল্লাহ বলে রেখে দিবে, আমার রাসূল বলেছেন রেখে দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার আমল নামায়, ওই স্ত্রীর আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বে যত মানুষ আছে, নর কিংবা নারী আছে, সমস্ত মানুষগুলোকে পানি পান করালে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ ওই মায়ের আমল নামায় লিখে দেয়।
স্বামী যখন পানিটুকু পান করে আলহামদুলিল্লাহ বলে রেখে দিবে, আমার রাসূল বলেছে রেখে দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার আমলনামায়, ওই স্ত্রীর আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বে যত মানুষ আছে, নর কিংবা নারী আছে, সমস্ত মানুষগুলোকে পানি পান করালে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ ওই মায়ের আমলনামায় লিখে দেয়।
এ সওয়াব আছে না নাই?
এ সওয়াব আছে না?
এ মা, শুধু টিভি দেখলে মা গো চলবে না, এই আমলগুলো করে আপনাকে ইসলামের ভিতরে ঢুকতে হবে।
এ মা, শুধু টিভি দেখলে মা গো চলবে না, এই আমলগুলো করে আপনাকে ইসলামের ভিতরে ঢুকতে হবে।
সকালবেলা যে মা আঙ্গিনা ঝাড়ে, বাহির আঙ্গিনা, ভিতর আঙ্গিনা, ঘর বাড়ি ঝাড়ে কি ঝাড়ে না?
সকালবেলা যে মা আঙ্গিনা ঝাড়ে, বাহির আঙ্গিনা, ভিতর আঙ্গিনা, ঘর বাড়ি ঝাড়ে কি ঝাড়ে না?
জোরে কোন, ঝাড়ু দেয় কি দেয় না?
জোরে কোন ঝাড়ু দেয় কি দেয় না?
ও মা গো, ঝাড়ু তো প্রতিদিনই দেওয়াই লাগে, এটা আপনার একটা কাজ।
ও মা গো, ঝাড়ু তো প্রতিদিনই দেওয়াই লাগে, এটা আপনার একটা কাজ।
কথা বলেন, আপনার শাশুড়ি দিয়েছে, এখন আপনি দিবেন, আপনার পরে আপনার বেটার বউ দিবে, এইভাবে সেলসেলা চলতেই থাকবে।
কথা বলেন, আপনার শাশুড়ি দিয়েছে, এখন আপনি দিবেন, আপনার পরে আপনার বেটার বউ দিবে, এইভাবে সিলসিলা চলতেই থাকবে।
এ মা, কোনদিন কি হাদিসটা শুনেছেন?
এ মা, কোনদিন কি হাদিসটা শুনেছেন?
আল্লাহর নবী বলেছেন যে মহিলা ঝাড়ু দেওয়ার সময় বিসমিল্লাহ বলে ঝাড়ুটা হাতে নিবে, হাতে নেওয়ার পরে জিকিরের সাথে ঝাড়ু দিবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, এভাবে জিকিরের সাথে ঝাড়ু দিবে।
আল্লাহর নবী বলেছেন যে মহিলা ঝাড়ু দেওয়ার সময় বিসমিল্লাহ বলে ঝাড়ুটা হাতে নিবে, হাতে নেওয়ার পরে জিকিরের সাথে ঝাড়ু দিবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, এভাবে জিকিরের সাথে ঝাড়ু দিবে।
আমার রাসূল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফ ঝাড়ু দিলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ ওই মায়ের আমলনামায় লিখে দেয়।
আমার রাসূল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফ ঝাড়ু দিলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ ওই মায়ের আমলনামায় লিখে দেয়।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সওয়াব আছে না নাই?
সওয়াব আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
এ মা, তাড়াতাড়ি ফিরব।
এ মা, তাড়াতাড়ি ফিরবো।
দুইজন, একজন যুবক আর একজন যুবতী সাহাবী, দুইজনের বয়স প্রাপ্ত হয়ে গেছে, পরিবারের মানে সাথে পরিবারেরাই ঠিকঠাক করে তাদের মানে পরামর্শ কর্মে দুইজনের বিয়া হয়ে গেল।
দুইজন, একজন যুবক আর একজন যুবতী সাহাবী, দুইজনের বয়স প্রাপ্ত হয়ে গেছে, পরিবারের মানে সাথে পরিবারেরাই ঠিকঠাক করে তাদের মানে পরামর্শ করবে, দুইজনের বিয়া হয়ে গেল।
বিয়া হলে তাহলে স্বামী আর স্ত্রী হয়, কথা কন কি হয় বাজার?
বিয়া হলে তাহলে স্বামী আর স্ত্রী হয়, কি হয় বাজার?
স্বামী আর স্ত্রী হয়।
স্বামী আর স্ত্রী হয়, দুইজনের মধ্যে সুন্দর বিবাহ সম্পাদিত হলে এখন স্বামী স্ত্রী
দুইজনের মধ্যে সুন্দর বিবাহ সম্পাদিত হলে এখন স্বামী স্ত্রী সংসার করে খাচ্ছে।
আমার মুসলমানেরা, স্বামীর ল্যান্ড প্রপার্টি বলেন, জায়গা জমি বলেন, তার ধন সম্পদ বলেন, তার টাকা পয়সা বলেন, সোনা দানা বলেন, উটের পাল, বকরির পাল, দুম্বার পাল, খেজুরের বাগান, মিষ্টি খুব, কোনো অভাব নাই।
আমার মুসলমানেরা স্বামীর ল্যান্ড প্রপার্টি বলেন, জায়গা জমি বলেন, তার ধন সম্পদ বলেন, তার টাকা পয়সা বলেন, সোনা দানা বলেন, উটের পাল, দুম্বার পাল, খেজুরের বাগান, মিষ্টি কোনো অভাব নাই।
আল্লাহ পর্যাপ্ত পরিমাণে উজাড় করে দিয়েছেন তাকে।
আল্লাহ পর্যাপ্ত পরিমাণে উদার করে দিয়েছেন তাকে।
আমার ভাইজান বিবাহ হয়ে গেল, সংসার চলতেছে।
আমার ভাইজান বিবাহ হয়ে গেল, সংসার চলতেছে।
একদিন গভীর রজনীতে স্বামী স্ত্রীকে বললেন, বিবি রে, আমি একটু পানি পান করব, পানি কি দেওয়া যাবে?
একদিন গভীর রজনীতে স্বামী স্ত্রীকে বললেন, বিবি রে, আমি একটু পানি পান করবো, পানি কি দেওয়া যাবে?
স্ত্রী খুশি না বেজার?
স্ত্রী খুশি না বেজার?
পানির কথা শুনে বিবি লাফ দিয়ে উঠে স্বামীর জন্য পানির ব্যবস্থা করলেন।
পানির কথা শুনে বিবি লাফ দিয়ে উঠে স্বামীর জন্য পানির ব্যবস্থা করলেন।
আমাদের মতো বউ যদি হতো বলতো, হ্যাঁ তোমার তো আক্কেল নাই, তোমার আক্কেল আছে?
আমাদের মতো হতো বলতো, তোমার তো আক্কেল নাই, তোমার আক্কেল আছে?
আমি লোকটা সারাদিন কাজ করি, সারাদিন কাজ করি, একটু যে শুইব তোমার যন্ত্রণা তাও শুইতে পারি না।
আমি লোকটা সারাদিন কাজ করি, সারাদিন কাজ করে, একটু শুইব, তোমার যন্ত্রণা তাও শুইতে পারি না।
কে পানি কি বলো সহে দেখো না।
পানি কি বলো সহে দেখো না।
বউয়ের কথা শুনে কলজা ঠান্ডা হয় কি হয় না? এ কথা কন, কলজা ঠান্ডা হয় না? আমার ভাইজান কলজা ঠান্ডা।
আমার ভাইজান কলিজা ঠান্ডা।
আপনি এই যে এটা কি এখানে আশেপাশে কিসের হাট আছে?
আপনি এই যে এটা আশেপাশে কিসের হাট আছে?
সুন্দরগঞ্জের হাট বা বাজার।
সুন্দরগঞ্জের হাট আপনি ওখানে দোকানদারি করেন, রাত গভীরে, ঠান্ডার দিনে গভীরে আসছেন বাড়িতে এসে বউকে বলছেন, উম্মে সালমার মা ওঠে না।
আপনি থানা ওখানে দোকানদারি করেন, রাত গভীরে, ঠান্ডার দিন রাত গভীরে আসছেন বাড়িতে, বাড়িতে এসে বউকে বলছেন, উম্মে সালমার মা ওঠে না। তারপরে আব্দুল করিমের মা খবর নাই।
তারপরে আব্দুল করিমের মা খবর নাই।
আব্দুল করিমের মা ল্যাব গাই দিয়ে এই যে ঘুম, সেই রকম বিভর ঘুম।
করিমের মা ল্যাব গাইতে এই যে সেরকম তারপরে যখন যাই হোক ডাকতে ডাকতে কানে যখন পৌঁছে গেছে,
তারপরে যখন যাই হোক ডাকতে ডাকতে কানে যখন পৌঁছে গেছে, কোন মতে ওইটা খিলটা খুলে দিয়ে আবার ল্যাবের ভিতরে শুরু করে দিছে।
খিলটা খুলে দিয়ে আবার ল্যাবের ভিতরে শুরু করে দিচ্ছে।
দেখেন কসে আমি তো দূর থেকে আসলাম বাজার করে, রাত তো অনেক হয়ে গেছে, তা পানি করে পানি ড্যাবের তল থেকে পানি টিবল।
দেখেন কসে আমি তো দূর থেকে আসলাম বাজার করে, রাত তো অনেক হয়ে গেছে, পানি করে পানি ল্যাবের তল থেকে পানি টিবল।
বাস ভালো কথা, এখন ঠেকা পড়ছে না, খাওয়া লাগবে না চারটে।
ভালো কথা, এখন খাওয়া লাগবে না, টিবল থেকে পানি নিয়ে আসলো, ধুয়ে আসলো, ভাত টেবিলের উপরে ভাতের মানে গামলা খুলে দেখে ভাত মোর্দার মতো শিখ লাগছে।
টিবল থেকে পানি নিয়ে আসলো, হাত মুখ ধুয়ে আসলো, ভাত কয় ভাত টেবিলের উপরে, ভাতের মানে গামলা খুলে দেখে ভাত মোর্দার মতন শিখ লাগছে। ভাতটাকে যদি ল্যাব দিয়ে বা ঢাকি হতো তাও তো একটু গরম থাকতো না, ভাত মোর্দার মতন শিখ লাগছে।
ভাতটাকে যদি ল্যাব দিয়ে বা ঢাকি হতো তাও একটু গরম থাকতো না, ভাত মোর্দার মতো শিখ লাগছে।
তাকে কি ভাত ঠান্ডা যে ওইভাবে খাও।
তাকে কি
তা ওই আলুর ভর্তা আর বেগুনের ভর্তা, ডাল ডুল হলে তাও একটা কথা ছিল।
ওইভাবে খাও। ওই আলুর ভর্তার বেগুনের ভর্তা, ডাল ডুল হলে তাও একটা কথা ছিল।
একে 2-3 গাছ মাখিয়ে একে সুন্দর করে মুখত দিছে, দিয়ে এখন এমন আড্ডি কি খাইছে, এখন এক হাত দিয়ে সত্তায় আর এক হাত দিয়ে পানি খায়।
একে দুই তিন গ্লাস মাখিয়ে একে সুন্দর দিয়ে দিয়ে পানি খায়।
হ্যাঁ ভাই, মেজাজ ঠান্ডা না গরম?
মেজাজ ঠান্ডা না গরম?
তারপরে খাওয়ার পরে টেবিলের উপরে ছিল বাটার মধ্যে পান সুপারি, মাথার ধরা বোধা সুপারি মনে করি মার খাইছে, দুখান সুপারি একবারে খাইছে, দুটা পান খাইছে, হাকিম ব্রিজ এক খাপলা মুখত দিয়ে খালি চাবাওছে, আর মাথা তো বিড়বিড় লাগছে, আরে চাবাওছে খালি চাবাওছে, মাথার যে কোন ফাঁকে ধরছে দুই সিপ দিয়ে পানি খালি ঝরছে ঝরছে, মেজাজ গরম, বলতে এই পেন্টি খান কটে কোন, যেই কইছে পেন্টি কটে, বেটিস লাভ দিয়ে উঠি গিয়ে মুই না কখনই উঠছ, হ্যাঁ কখনই বলেছে, এতক্ষণ ওটার কোনো খবর নাই, যখন পেন্টি কটে কথা কয় না কে?
তারপরে খাওয়ার পরে টেবিলের উপরে ছিল বাটার মধ্যে পান সুপারি, মাথার ধরা সুপারি মনে করি মানে খাইছে, দুখান সুপারি একবারে দুটা পান খাইছে, হাকিম বলি এক দিয়ে খালি চাবাওছে, মাথা তো বিড়বিড় লাগছে, চাবাওছে খালি চাবাওছে, মাথার যে কোন ফাঁকে ধরছে দুই সিপ দিয়ে পানি খালি মেজাজ
হ্যাঁ এই কথাটা বলে আবার ফিরে আসতেছি, আমার মুসলমান ভাইয়ের ইসলামে ঢুকতে হবে কি হবে না?
এই কথাটা বলে আবার ফিরে আসতেছি, আমার মুসলমান ভাইয়ের ইসলামে ঢুকতে হবে কি হবে না?
উদখুলু ফিস-সিলমি কাফা। কোথায় ঢুকতে হবে?
কোথায় ঢুকতে হবে?
ইসলামে ঢুকতে হবে। আধা আধি না, পুরাপুরি, পুরাপুরি ঢুকতে হবে।
ইসলামে ঢুকতে হবে। পুরাপুরি ঢুকতে হবে।
আমার মুসলমান,
আমার মুসলমান,
আমার মুসলমান, আল্লাহর নবী সাহাবী গভীর রজনীতে পানি চাইলেন।
আল্লাহর নবী সাহাবী গভীর রজনীতে পানি চাইলেন, কি চাইলেন?
কি চাইলেন জোরে কন? স্ত্রী পানি নিয়ে আসলেন, এসে দেখেন স্বামী ঘুমায়া গেছে।
স্ত্রী পানি নিয়ে আসলেন, এসে দেখেন স্বামী ঘুমায়া গেছে।
স্বামী কি ঘুমায়া গেছে?
ঘুমায়া গেছে।
আমার ভাইয়েরা, আমাদের মতো বউ হলে গুতা দিয়ে তুলতেন, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমাদের মতো বউ হলে গুতা দিয়ে তুলতেন, ঠিক কিনা?
অটো পানি খাও, কি ব্যাপার পানি ঘুমায়া যাও, তামসা নাকি?
ওটো পানি খাও, কি ব্যাপার পানি ঘুমায়া যাও, তামসা নাকি?
আমি কষ্ট করবো আর তুমি ঘুমাইবা, এটা হতে পারে নাকি?
আমি কষ্ট করবো আর তুমি ঘুমাইবা, এটা হতে পারে নাকি?
আমাদের মতো বউ হলে বলতো।
আমাদের মতো বউ হলে বলতো।
এখন স্বামী স্ত্রী দেখলেন স্বামী ঘুমায়া গেছে, ডাক দিলেন না, কষ্ট পাবেন বিধায় পানির পাত্র নিয়ে পার্শ্বে দাঁড়িয়ে থাকলেন।
এখন স্বামী স্ত্রী দেখলেন স্বামী ঘুমায়া গেছে, ডাক দিলেন না, কষ্ট পাবেন বিধায় পানির পাত্র নিয়ে পাশে দাঁড়িয়ে থাকলেন।
কখন স্ত্রী উঠবে, কখন স্বামী উঠবে, তখন পানি দিবেন।
কখন স্ত্রী উঠবে, কখন স্বামী উঠবে, তখন পানি দিবেন।
এ মুসলমান, এক পর্যায়ে স্বামী ঘুমায় আছেন, আজান শুনতে পাচ্ছেন, ফজরের আজান।
স্বামী ঘুমায় আছেন, আজান শুনতে পাচ্ছেন, ফজরের আজান।
কোন আজান?
কোন আজান?
ফজরের আজান শুনতে পাচ্ছেন।
ফজরের আজান শুনতে পাচ্ছেন।
স্বামী ঘুম থেকে জাগলেন, জেগে দেখেন বিবি মাথার কাছে পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে।
স্বামী ঘুম থেকে জাগলেন, জেগে দেখেন বিবি মাথার কাছে পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে।
বললেন, বিবিরে খবর কি?
বললেন, বিবিরে খবর কি?
পানি চাইছো, এসে দেখি তুমি ঘুমায়া গেছো, পানি আমি না ঘুমিয়ে দাঁড়িয়ে আছি, কখন জাগবেন তখন আবার পানি দিব।
পানি চাইছো, এসে দেখি তুমি ঘুমায়া গেছো, পানি আমি না ঘুমিয়ে দাঁড়িয়ে আছি, কখন জাগবেন আবার পানি দিব।
আমার মুসলমানেরা, এ বাবা একটু বাড়াত, আমার মুসলমানেরা, স্বামী এই অবস্থা দেখে অত্যন্ত খুশি হয়ে গেলেন।
আমার মুসলমানেরা, অবস্থা দেখে অত্যন্ত খুশি হয়ে গেলেন।
কি হয়ে গেলেন?
কি হয়ে গেলেন?
অত্যন্ত খুশি হয়ে গেলেন।
অত্যন্ত খুশি হয়ে গেলেন।
খুশি হয়ে পানি পান করলেন।
খুশি হয়ে পানি পান করলেন।
বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, গভীর রজনী পার হয়ে গেছে, ফজরের আজান হয়ে গেছে, একটু পরে ফর্সা হবে।
বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, গভীর রজনী পার হয়ে গেছে, আজান হয়ে গেছে, একটু পরে ফর্সা হবে।
ও বিবি, তোমার কাছে আমার একটু মানে দাবি থাকবে, সেটা হলো তুমি যা উপকার করেছো আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
ও বিবি, তোমার কাছে আমার একটু মানে দাবি থাকবে, সেটা হলো তুমি যা উপকার করেছো আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
বিবি রে, এই রজনীতে শেষ ভাগে আল্লাহ সাক্ষী আছেন, আমি এবং তুমি দুইজন আমি ওয়াদা করলাম, তুমি যা খেদমত করেছো আমার কলিজা ঠান্ডা, এখন বলো তুমি যা চাইবা আমি তোমারে তাই দিব, যা চাইবা তাই দিব।
বিবি রে, এই রজনীতে শেষ ভাগে আল্লাহ সাক্ষী আছেন, আমি এবং তুমি আমি ওয়াদা করলাম, তুমি যা খেদমত করেছো আমার কলিজা ঠান্ডা, এখন বলো তুমি যা চাইবা আমি তোমারে তাই দিব, যা চাইবা তাই দিব।
একথা কে বললেন?
একথা কে বললেন?
স্বামী। কাকে বললেন?
স্বামী। কাকে বললেন?
স্ত্রীকে বললেন। আমাদের মতো বউ বা আপনাদের মতো বউ বা আমার বউ যদি আমি কোনোদিন অফার দেই তাহলে বলবে, আচ্ছা ঠিক আছে, তুমি যদি দিতেই চাও, ওয়াদা যদি ঠিক রাখো, তাহলে কাল সকালবেলা রেস্টারিয়ে বসে যায় বাড়ি ভিটাখানা আমার নামে নাকি দেন।
স্ত্রীকে বললেন। আমাদের মতো বউ আপনাদের মতো বউ আমার বউ যদি আমি কোনোদিন অফার দেই তাহলে বলবো আচ্ছা ঠিক আছে, যদি দিতেই চাও, ওয়াদা যদি ঠিক রাখো তাহলে কাল সকালবেলা রেজিস্ট্রি অফিসে যায় বাড়ি ভিটাখানা আমার নামে।
আর যদি বাড়ি ভিটাও না হয় তাহলে ওই পুকুরের পাড়ে যে 35 শতক জমি আছে ওইখানে আমার নামে লেখি দেন।
আর যদি বাড়ি ভিটাও না হয় তাহলে ওই পুকুরের পাড়ে ওইখানে আমার নামে লেখে।
কথা কন, কথা কন। হ্যাঁ, এই সুযোগ খুঁজতো কি খুঁজতো না?
হ্যাঁ, এই সুযোগ খুঁজতো কি খুঁজতো না?
কিন্তু আমার মুসলমানেরা না না, সাহাবীর স্ত্রী তাহা চাইলেন না, এমন চাওয়া চাইলেন মাথায় আর কাজ করে না।
সাহাবীর স্ত্রী চাইলেন না, এমন চাওয়া চাইলেন মাথায় আর কাজ করে না।
স্ত্রী বললেন, স্বামী গো, তোমার ওয়াদা যদি সঠিক হয় তাহলে আমার 3 তালাক দিয়ে তোমার কাছ থেকে বিদায় দাও।
স্ত্রী বললেন, স্বামী গো, তোমার ওয়াদা যদি সঠিক হয় তাহলে আমার তিন তালাক দিয়ে তোমার কাছ থেকে বিদায় দাও।
কয় তালাক?
কয় তালাক?
জোরে কোন কয় তালাক?
জোরে কোন কয় তালাক?
3 তালাক দিয়ে তোমার কাছ থেকে বিদায় দাও।
তিন তালাক দিয়ে তোমার কাছ থেকে বিদায় দাও।
স্বামী বললেন, বিবি রে, কি কথা বলো তুমি, তালাক কেন চাও?
স্বামী বললেন, বিবি রে, কি কথা বলো তুমি, তালাক কেন চাও?
আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি?
আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি?
আমি কি তোমার সঙ্গে কোনো বেয়াদবি করেছি?
আমি কি তোমার সঙ্গে কোনো বেয়াদবি করেছি?
কি আমি কি তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছি?
কি আমি কি তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছি?
আমি কি কোনো হক নষ্ট করেছি?
আমি কি কোনো হক নষ্ট করেছি?
স্ত্রী বলল, না, সবই ঠিক আছে, তুমি যখন বলেছো তখন তালাক দাও, ওয়াদা যখন করেছো আমি তোমার সংসার করতে চাই না, আমার তালাক দিয়া তোমার কাছ থেকে বিতাড়িত করে দাও।
স্ত্রী বলল, না, সবই ঠিক আছে, তুমি যখন বলেছো তখন তালাক দাও, ওয়াদা যখন করেছো আমি তোমার সংসার করতে চাই না, তালাক দিয়া তোমার
স্বামীর মাথা ফ্যানের পাখার মতো ঘুরতেছে, যে কয় কি, এটা কেমন কথা, কেন পানি খাইতে চাইলাম আর পানিয়ে কেন খাইলাম, আর এটা কোন ধরনের কথা?
স্বামীর মাথা ফ্যানের পাখার মতো ঘুরতেছে। কয় কেমন কথা, কেন পানি খাইতে চাইলাম আর পানি কেন খাইলাম, আর এটা কোন ধরনের কথা?
ভেজাল ভেজাল হয়ে যায়।
ভেজাল ভেজাল হয়ে যায়।
এখন বারবার যখন প্রেসার ক্রিয়েট করতে তালাক দাও তালাক দাও, তখন স্বামী বলতেছে তুমি একটু অপেক্ষা করো, ফজরের আজান যেহেতু হয়েছে, দুইজনে নামাজ পড়ে যখন সকাল হবে দুইজনেই আমরা মসজিদে নববীতে হুজুরের কদমের কাছে গিয়ে বসবো, বসে আমাদের রাইতের ঘটনা খুলে বলবো, হুজুর শোনার পরে যা ফয়সালা দেয় সেই ফয়সালাটা মেনে নেই।
বারবার যখন প্রেশার ক্রিয়েট করতে তালাক দাও তালাক দাও, তখন স্বামী বলতেছে তুমি একটু অপেক্ষা করো, ফজরের আযান যেহেতু হয়েছে, দুইজনে নামাজ পড়ে যখন সকাল হবে দুইজনেই আমরা মসজিদে নববীতে হুজুরের কদমের কাছে গিয়ে বসবো, বসে আমাদের রাইতের ঘটনা খুলে বলবো, হুজুর শোনার পরে যা ফয়সালা দেয় সেই ফয়সালাটা মেনে নেই।
কথা ঠিক আছে না নাই?
কথা ঠিক আছে না?
ধরে কোন ঠিক আছে না নাই?
ঠিক আছে না নাই?
আল্লাহর বান্দি হুজুরের কথা শুনে খামোশ হয়ে গেলেন।
আল্লাহর বান্দি হুজুরের কথা শুনে খামোশ হয়ে গেলেন।
সকাল হওয়ার অপেক্ষা করতেছেন, ফজরের নামাজ পড়লেন।
সকাল হওয়ার অপেক্ষা করতেছেন, ফজরের নামাজ পড়লেন, সূর্য যখন করে পূর্ব আকাশ থেকে ভাসিত হচ্ছে, স্ত্রী বলতেছে চলো, তোমার কি খেয়াল নাই?
সূর্য যখন পথ করে পূর্ব আকাশ থেকে উদ্ভাসিত হচ্ছে, স্ত্রী বলতেছেন, চলো, তোমার কি খেয়াল নাই? আসলে স্বামীর কিন্তু খেয়াল নাই, তোমার কি খেয়াল নাই?
আসলে স্বামীর কিন্তু খেয়াল নাই, তোমার কি খেয়াল নাই?
চলো, হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো চলো।
দিলেন রওনা।
দিলেন রওনা।
দিতে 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 হুজুরের কাছে যাবেন।
দিতে দিতে হুজুরের কাছে যাবেন।
এ মুসলমানেরা, প্রতিমধ্যে বালুর রাস্তা মরুভূমি বেয়ে বেয়ে যেতে হয়, মরুভূমি পার মরুভূমি রাস্তা যেতে যেতে স্বামী সাহাবীর পা বালুর ভিতরে গর্তের মধ্যে ঢুকে গেল।
এ মুসলমানেরা, প্রতিমধ্যে বালুর রাস্তা মরুভূমি বেয়ে বেয়ে যেতে হয়, মরুভূমি পার মরুভূমি রাস্তা যেতে যেতে স্বামী সাহাবীর পা বালুর ভিতরে গর্তের মধ্যে ঢুকে গেল।
স্ত্রী যখন পাটা টান দিয়ে যখন তুললেন, অনেক দূর ফিরে গেছে, কেটে গেছে, অনেক রক্ত ফিঙ্কি দিয়ে বাহির হচ্ছে।
স্ত্রী যখন পাটা টান দিয়ে যখন তুললেন, অনেক দূর ফেলে গেছে, কেটে গেছে, অনেক রক্ত দিয়ে বাহির হচ্ছে।
আর স্বামী তখন আল্লাহ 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 বলে মানে জেকের করতেছে, আল্লাহকে বারবার স্মরণ করতেছে।
আর স্বামী তখন আল্লাহ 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 বলে জেকের করতেছে, আল্লাহকে বারবার স্মরণ করতেছে।
আমার বন্ধুগণ, এই পরিস্থিতি দেখে বিবি বললেন, স্বামীর নবীর কাছে যাওয়া লাগবে না, চলো ঘুরে বাড়িতে যাই, আর তোমারে আর তালাক দিতে হবে না, তাড়াতাড়ি করে চলো বাড়িতে, তালাক দেওয়ার প্রয়োজন নাই।
আমার বন্ধুগণ, এই পরিস্থিতি দেখে তিনি বললেন, স্বামীর নবীর কাছে যাওয়া লাগবে না, চলো ঘুরে বাড়িতে যাই, আর তোমার আর তালাক দিতে হবে না, তাড়াতাড়ি করে চলো বাড়িতে, তালাক দেওয়ার প্রয়োজন নাই।
স্বামী বললেন, ও বিবি রে, বারবার তালাক চাচ্ছ আর এখন বলতেছো তালাক দিতে হবে না, কারণটা কি?
স্বামী বললেন, ও বিবি রে, বারবার তালাক চাচ্ছ আর এখন বলতেছো তালাক দিতে হবে না, কারণটা কি?
তুমি কি আমার সঙ্গে মশকরা করতেছো?
তুমি কি আমার সঙ্গে মশকরা করতেছো?
তুমি কি আমার সঙ্গে তুমি কি রসিকতা করতেছো?
তুমি কি আমার সঙ্গে তুমি রসিকতা করতেছো?
বিবি বলল, আগে রক্ত বন্ধ ব্যান্ডেজ হবে, আগে শেফা, তারপরে আমি ঘটনা খুলে বলবো।
বিবি বলল, আগে রক্ত বন্ধ হবে, আগে শেফা, তারপরে আমি ঘটনা খুলে বলবো।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার করে
বাড়ি চলে আসলেন, পরিষ্কার করে ব্যান্ডেজ করলেন, রক্ত বন্ধ হয়ে গেল।
বাড়ি চলে আসলেন, পরিষ্কার করে ব্যান্ডেজ করলেন, রক্ত বন্ধ হয়ে গেল।
আমার মুসলমানরা, রক্ত যখন বন্ধ হলো, এখন স্বামী সাহাবী বলতেছে, বিবি বলো তো তুমি কেন আমার কাছে তালাক চাইছিলা?
মুসলমানরা রক্ত যখন বন্ধ হলো, এখন স্বামী সাহাবী বলতেছে, বিবি বলো তো তুমি কেন আমার কাছে তালাক চাইছিলা?
এখন স্বামী বলবে, কি বলবো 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 স্বামী কি বলবে বলবো?
এখন স্বামী বলবে, কি বলবো বলবো বলবো, স্বামী কি বলবে বলবো?
হে মুসলমানেরা, আগের পয়েন্ট কয়টা আছে?
হ্যাঁ মুসলমান, আগের পয়েন্ট কয়টা আছে?
দুইটা। এতে পয়েন্ট আর দিব না, এটা আমি ভেঙে দিচ্ছি।
দুইটা। এটা পয়েন্ট আর দিব না, এটা ভেঙে দিচ্ছি।
এ মুসলমানেরা, স্বামী তখন বলল, স্ত্রী তখন বলল স্বামীকে যে শোনো, আমি ইদানিং কয়েকদিন থেকে, সপ্তাহ থেকে আমি দেখতেছি তুমি উটের সাথে, দুম্বার সাথে, তার বকরির সাথে মিশে গেছো, সংসারের সাথে মিশে গেছো, আমার সঙ্গে তোমার ভালোবাসা গভীর ভালোবাসা হয়ে গেছে।
এ মুসলমানেরা, স্বামী তখন বলল, স্ত্রী তখন বলল স্বামীকে, শোনো, আমি ইদানিং কয়েকদিন থেকে, সপ্তাহ থেকে আমি দেখতেছি উটের সাথে, দুম্বার সাথে, তার বকরির সাথে মিশে গেছো, সংসারের সাথে মিশে গেছো, আমার সঙ্গে তোমার ভালোবাসা গভীর ভালোবাসা হয়ে গেছে।
আমি চিন্তা করলাম যে লোকটা পরিবারের সাথে ভালোবাসা জড়ায় দিয়ে আল্লাহর সঙ্গে ভালোবাসা কমায় দেয়, আমি ইদানিং দেখতেছি আল্লাহর প্রতি তোমার ভালোবাসা কমিয়ে সংসারের প্রতি ভালোবাসার একদম তুমি জড়ায় দিয়েছো।
আমি চিন্তা করলাম যে লোকটা পরিবারের সাথে ভালোবাসা জড়ায় দিয়ে আল্লাহর সঙ্গে ভালোবাসা কমায় দেয়, আমি ইদানিং দেখতেছি আল্লাহর প্রতি তোমার ভালোবাসা কমিয়ে সংসারের প্রতি ভালোবাসা একদম জড়ায় দিয়েছো।
আমি চিন্তা করেছি যে মানুষ আল্লাহর সঙ্গে ভালোবাসা কমায়া দিয়া সংসারের প্রতি, স্ত্রীর প্রতি ভালোবাসা বাড়ায় দেয়, সেই মানুষের সঙ্গে আমার সংসার করার কোনো দরকার নাই।
আমি চিন্তা করেছি যে মানুষ আল্লাহর সঙ্গে ভালোবাসা কমায় দেয়া সংসারের প্রতি ভালোবাসা বাড়ায় দেয়, সেই মানুষের সঙ্গে আমার সংসার করার কোনো দরকার নাই।
এই জন্য অপেক্ষায় ছিলাম কখন তোমার কাছ থেকে তালাক পাবো।
এই জন্য অপেক্ষায় ছিলাম কখন তোমার কাছ থেকে তালাক পাবো।
কিন্তু নবীজির কাছে যাওয়ার সময় গর্তে যখন তোমার পা ঢুকে গেল, তুমি যখন রক্ত বাহির হচ্ছিল, কেটে গেল, তখন তুমি যেভাবে আল্লাহকে স্মরণ করতেছ, আল্লাহর প্রতি ভালোবাসা নিবেদন করতেছ, আল্লাহকে ডাকতেছ, আমার আর বুঝতে বাকি নাই, আমি নিজেই ভুলেছিলাম।
কিন্তু নবীজির কাছে যাওয়ার সময় গর্তে যখন তোমার পা ঢুকে গেল, রক্ত বাহির হচ্ছিল, কেটে গেল, তখন তুমি যেভাবে আল্লাহকে স্মরণ করতেছ, আল্লাহর প্রতি ভালোবাসা নিবেদন করতেছ, আল্লাহকে ডাকতেছ, আমার আর বুঝতে বাকি নাই, আমি নিজেই ভুলেছিলাম।
ও আমার স্বামী রে, এখনো তোমার আল্লাহর প্রতি প্রগাঢ় বিশ্বাস আছে, ভালোবাসা আছে, বিধায় যার আল্লাহর প্রতি প্রগাঢ় বিশ্বাস এবং ভালোবাসা আছে তার সাথে সংসার করতে আমার আর কোনো বাধা নাই।
ও আমার স্বামী রে, এখন তোমার আল্লাহর প্রতি প্রগাঢ় বিশ্বাস আছে, ভালোবাসা আছে, বিধায় যার আল্লাহর প্রতি প্রগাঢ় বিশ্বাস ভালোবাসা আছে তার সাথে সংসার করতে আমার আর কোনো বাধা নাই।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না।
এ মায়েরা, তাহলে আপনাদেরকে ঢুকতে হবে ইসলামের ভিতরে।
হে মায়েরা, তাহলে আপনাদেরকে ঢুকতে হবে ইসলামের ভিতরে।
ও মা, স্বামীর খেদমত করে ঢুকতে হবে, কথা বলে ঠিক কিনা?
ও মা, স্বামীর খেদমত করে ঢুকতে হবে, কথা বলে ঠিক কিনা?
আল্লাহর নবী বলেছেন যে মহিলা চারটে মাত্র কাজ করবে, কয়টা?
আল্লাহ নবী বলেছেন যে মহিলা চারটে মাত্র কাজ করবে, কয়টা?
নামাজ পড়বে, রোজা রমজানের করবে, স্বামীর খেদমত করবে, আর কি করবে?
নামাজ পড়বে, রোজা রমজানের করবে, স্বামীর খেদমত করবে, আর কি করবে?
নিজের শরীরটাকে পর্দায় ঢেকে রাখবে, নিজের আবরুকে হেফাজত অর্থাৎ পর্দা করবে।
নিজের শরীরটাকে পর্দায় ঢেকে রাখবে, নিজের আবরুকে হেফাজত অর্থাৎ পর্দা করবে।
আমার রাসূল বলেছেন এই চারটা কাজ যে মহিলা করবে তার জন্য আল্লাহর আটটা জান্নাতের দরওয়াজা খোলা হয়ে যাবে।
আমার রাসূল বলেছেন এই চারটা কাজ যে মহিলা করবে তার জন্য আল্লাহর আটটা
আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, উদখুলু ফিস সিলমি কাফা, কোথায় ঢুকতে হবে?
আমার ভাইয়েরা, উদখুলু ফিস-সিলমি কোথায় ঢুকতে হবে?
ইসলামের ভিতরে ঢুকতে হবে।
ইসলামের ভিতরে ঢুকতে হবে।
ইসলামের ভিতরে ঢুকতে গেলে প্রয়োজনে জিহাদের মাধ্যমেও ঢুকতে হবে।
ইসলামের ভিতরে ঢুকতে গেলে প্রয়োজনে জিহাদের মাধ্যমেও ঢুকতে হবে।
আমার রসুল কি জিহাদ করেন নাই?
আমার রাসূল কি জিহাদ করেন নাই?
কি করেন নাই? যে আয়াতটি পড়তেছিলাম, ওয়ালা তাকু, স্মরণ আছে তো?
কি করেন নাই? যে আয়াতটি পড়তেছিলাম,
স্মরণ আছে? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ লা তাশউরুন। যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরং তারা হলো জীবিত। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভাইরা, উহুদের ময়দানে হযরত তার চাচা আমির হামজা, হানজালা, তার চাচা হানজালা শহীদ হয়ে গেল। ইতিহাস জানা আছে না নাই? হানজালা শহীদ হয়ে গেল। কারণ শহীদরা মারা গেলে তাদেরকে গোসল দেওয়া হয় না, বিনা গোসলে তাদেরকে দাফন করা হয়। আমার রাসূল বলেছেন, যারা শহীদ হয়ে গেছে তাদেরকে বিনা গোসলে দাফন করে দাও। কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন শহীদদেরকে ডাক দিবেন, কবর থেকে তারা কি হবে? রক্ত মাখা জামা পাগড়ি অবস্থায় কবর থেকে বাহির হয়ে কিয়ামতের ময়দানে হাজির হবে। আল্লাহ জানেন কি জানেন না? তারপরেও আল্লাহ জিজ্ঞেস করবেন, ও আমার বান্দারা, তোমাদের গায়ে রক্ত কেন? জামা কাপড়ে রক্ত কেন? তারা বলবে যে আল্লাহ, তুমি তো আলিমুল গায়েব সব জানো, তারপরও যখন জিজ্ঞেস করতেছো, আল্লাহ বলে তোমাদের কাছে শুনতে আমি আল্লাহর বড় ভালো লাগবে, তাই জিজ্ঞেস করলাম। শহীদরা বলবে, আয় রব্বুল আলামিন, তোমার পথে রাসূলের ডাকে সাড়া দিয়ে মুনাফিকদের বিরুদ্ধে, ইসলাম বিরোধের বিরুদ্ধে, কোরআন বিরোধের বিরুদ্ধে, আপনার বিরোধীদের বিরুদ্ধে, নবীর বিরোধীদের বিরুদ্ধে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে গালেব করার জন্য, ইসলামকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমরা তাদের সঙ্গে লড়াই করেছি বলে তারা আমাদেরকে মেরেছে, খুঁচিয়ে খুঁচিয়ে তরবারি দিয়ে, বল্লম দিয়ে, তীর ধনুক দিয়ে আমাদের খুঁচিয়ে খুঁচিয়ে পৃথিবীর জমিন থেকে শেষ করে দিয়েছে। আয় আল্লাহ, আজ সেই রক্ত মাখা জামা কাপড় নিয়ে আজ তোমার দরবারে হাজির হয়ে গেছি। আল্লাহ বলবে, রে আমার ফেরেশতারা, আমার এই বান্দারা নিজের স্ত্রীর মায়া করে নাই, সন্তানের মায়া করে নাই, নিজের পরিবারের মায়া করে নাই, জীবনটা দিয়া দিয়েছে বিধায় এদের আর প্রশ্ন নয়, এদেরকে আমি আল্লাহর স্পেশাল জান্নাতের মধ্যে দাখিল করে দাও। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
একজন মহিলা এক হুজুরের কাছে গিয়ে বললেন, হুজুর, আমাকে এমন একটি তাবিজ দিন যেন আমার স্বামী আমার ভালোবাসায় পাগল হয়ে যান, আমাকে ছাড়া অন্য কিছু না ভাবেন, কারণ তিনি খুব বদমেজাজি, রাগী। আমার মনে হচ্ছে তিনি আমাকে খুব একটা ভালোবাসেন না। হুজুর সব শুনে বললেন, প্রায় সব মহিলাদেরই একই অভিযোগ, সবাই আপনার মতো এমন করে ভাবেন। আচ্ছা, তাহলে এর সমাধান শুনুন। আমি আপনাকে একটা তাবিজ দিব, তবে এই তাবিজের জন্য সিংহের ঘাড়ের পশম লাগবে। এরপর যখন আসবেন এটা নিয়ে আসবেন। মহিলা চিন্তিত হয়ে ফিরে আসলেন। পরিচিত কয়েকজনের সাথে এ নিয়ে আলাপ করে জানলেন, সিংহ ক্ষুধার্ত অবস্থায় শুধু হামলা করে, পেট ভরা থাকলে হামলা করে না।
মহিলা সেদিন থেকেই নিকটস্থ গহীন জঙ্গলে গিয়ে দূর থেকে সিংহের অবস্থান লক্ষ্য করে গোশত নিক্ষেপ করে আসতে লাগলেন। এভাবে ক্রমাগত গোশত দিতে দিতে সিংহটির সাথে তার একটা ভাব হয়ে গেল। মহিলাটিও দিন দিন তার একটু একটু কাছে যেতে লাগলো। এভাবে সে অনেকটা পোষ মেনে গেলে মহিলাটি তাকে খাবার দেওয়ার সময় মাথায় ঘাড়ে একটু একটু হাত বুলিয়ে দিতে লাগলো। সিংহ এতে অভ্যস্ত হয়ে গেল এবং তাকে আর কিছুই করল না। এভাবে সহজেই একদিন তার ঘাড়ের পশম এনে হুজুরের কাছে বড় আশা নিয়ে উপস্থিত হলো। আজ তার মনে অনেক আনন্দ। আজ অনেক দিন পর তার মনের আশা পূর্ণ হতে যাচ্ছে। এবার থেকে আর তার স্বামী তাকে ভালো না বেসে থাকতে পারবে না। এই ভাবতে ভাবতে সে আনন্দ মনে হুজুরকে সিংহের কেশ তুলে দিল। হুজুর এটা দেখে খুব অবাক হলেন। তার হাতে সিংহের কেশ দেখে জিজ্ঞাসা করলেন, আপনি এই অসাধ্য সাধন করলেন কিভাবে? মহিলা তার পুরো ঘটনা সবিস্তারে শোনালো। সে বলল, আমি প্রথমেই সিংহের মন পাওয়া যায় কিভাবে সেটা জেনে নেওয়ার চেষ্টা করেছি। বহুদিনের চেষ্টা, পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে আমার লক্ষ্যে সফল হয়েছি। তখন হুজুর বললেন, দেখুন বোন, আপনার স্বামীর যত রাগই হোক না কেন এই সিংহের চেয়ে হিংস্র বা রাগী অবশ্যই নয়। সুতরাং আপনি স্বামীর ভালোবাসা পেতে জীবন বাজি রেখে সিংহের পেছনে যে পরিশ্রম করেছেন, এভাবে যদি আপনার স্বামী কি কাজ পছন্দ করে, কোন কথা বা আচরণে খুশি হয় তা জেনে নিয়ে তার মতো চলেন, তাহলে আপনার প্রতি তার ভালোবাসার জন্য আর কোনো তাবিজের প্রয়োজন হবে না, কারণ আপনিই আপনার স্বামীর ভালোবাসার জন্য পুরো একটা তাবিজ। এই কথা শুনে মহিলা ভাবল, আসলেই তো, আমি যদি আমার স্বামীকে এইভাবে সুখী রাখার চেষ্টা করতাম, তার দুঃখ দুর্দশায় তার মাথায় হাত বুলিয়ে দিতাম, তার রাগ কখন হয়, কিসে হয় তা যদি বুঝতাম, তাহলে অনেক আগেই আমি আমার স্বামীর মন পেয়ে যেতাম। আসলে বাস্তব কথা কি, প্রতিটা ঘরেই আজকাল একই সমস্যা। প্রযুক্তির এই উৎকর্ষতার যুগে আমাদের সংসারগুলো ছোট হয়ে গেছে, আমাদের বাহির বড় হয়ে আছে। বাহিরে সবার সাথে আমরা হেসে কথা বলি, আনন্দ করি, কিন্তু ঘরে আসলেই আমাদের কি যেন হয়ে যায়, আমরা চিৎকার চেঁচামেচি করতে থাকি। এতে আমাদের সংসারের শান্তি বিনষ্ট হয়, ঝগড়া বিবাদ হয়। কেউ যেন কাউকে আমরা আজ বুঝতে চাই না, শুধু বুঝাতে চাই। আমরা কথা শুনি জবাব দেওয়ার জন্য, কিন্তু বুঝার জন্য শুনি না। আর এটাই আমাদের সমস্যা বাড়িয়ে তোলে। আল্লাহ আমাদের ঘরগুলোকে শান্তি আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দিন। আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইসলামিক স্টোরি, ইসলামিক গল্প পেজ লাইক দিতে পারেন এবং আমাদের YouTube channel Islamic story subscribe করতে পারেন।